আমার মা ছাড়া আমার আপন বলতে আর কেউ নেই, আমার মাই আমার সব, কারণ আমার মাই আমার সব। তাই
বাবা কেন না সেটা একটু জানতে।
বাবাও আছে, কিন্তু মা সব। এখন মার জন্য একটু বেশি ফিলিংস কাজ করে, এটা স্বাভাবিক না? অনেক বেশি আমি আমার মাকে ভালোবাসি। আমার জীবনে কোনো ভালোবাসা নেই, তাই আমার কোনো পরিকল্পনা নেই। ওর অন্তরে যাতে আমিই থাকি আর অন্য কেউ না, একশোটা যাতে না থাকুক।
তাই
সব মেয়ে আর ছেলেদের বলছি, তোমরা যারা ভালোবাসা দিবস উদযাপন করছো, তোমাদের যে কি বলে এটা রে পার্টনাররা, তোমরা ওই পার্টনারদের ভালো মতো দেখো, জাজ করো। ছেলেদের মধ্যে এমনি খোট বেশি থাকে, ছেলেদের একটু ভালো করেই দেখো যে ওরা অ্যাকচুয়ালি কি করতেছে, কয়জনের সাথে করতেছে। সো বি কেয়ারফুল, এটা বলে দিতে চাইতেছি। ভালোবাসা তো আর মুখ দিয়ে প্রকাশ করা কিছু না, এটা ফিলিংস একটা। I have no words.
আমি আমি
আমার কাছে ভালোবাসার সংজ্ঞা হচ্ছে একটা ভালো মানুষ যে যত্ন নিবে সবসময়, হয়তো কাজের জন্য সবসময় দূরেও থাকতে পারে, এটা কোনো বিষয় না, কিন্তু যেখানেই থাকুক ওর অন্তরে যাতে আমিই থাকি আর অন্য কেউ না, একশোটা যাতে না থাকুক।
তাই মালয়েশিয়া
That's it. হচ্ছে বাঙালি মেয়েদের ঐতিহ্য, তো শাড়ি তো ম্যান্ডেটরি এসব জায়গার জন্য। আজকে আমি লাল পরেছি এই কারণে, কালকে হলুদ পরবো, কালকে ফাল্গুন সেলিব্রেট করব, তাই। আমার জীবনে কোনো ভালোবাসা নেই, তাই আমার কোনো পরিকল্পনা নেই। সে চলেও যায়,
আপনার জীবনে এসেছিলেন
সেটা গোপনই থাকুক। মতে না, মানুষ প্রেমে একবারই পড়ে। এটা যার যার ব্যক্তিত্ব, এটা নিয়ে আমি কিছুই বলবো না, কারণ সবাই এক এক রকম, কোনো মানুষই একরকম না।
টাকার জন্য।
টাকার জন্য মেয়েদেরও কোয়ালিটি লাগে, মেয়েদের তেমন সুন্দর হতে হয়, এডুকেটেড হতে হয়, এভাবেই তো কেউ কারোর উপর টাকা ছেড়ে দেয় না।
না?
আমি স্টুডেন্ট, আমি ইন্টার সেকেন্ড ইয়ার পড়ি, সিদ্ধেশ্বরী গার্লস কলেজ।
আপনারা দুজন কে
আমরা বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ,
এই ভালোবাসা দিবসে দুজন কি করা?
আমরা দুজন, ও থাকে নারায়ণগঞ্জ, আমি থাকি ঢাকা, তো আমাদের সবসময় দেখা হয় না, আর আমরা অনেকদিন পর পর দেখা হয়। এখন ও আমার সাথে দেখা করতে আসছে।
একটু ব্যতিক্রম প্রশ্ন, এই ভালোবাসা দিবসে যদি আপনাকে বেছে নেওয়া হয় যে love marriage না অ্যারেঞ্জ ম্যারেজ, কোনটা?
Love marriage.
আচ্ছা, লাভ ম্যারেজ হলে নাকি ডিভোর্সের সংখ্যা বেশি হয়, যারা প্রেম করে বিয়ে।
এটা ডিপেন্ড করে ভাগ্যের উপর।
এটা ডিপেন্ড করে মানুষের ক্যারেক্টারের উপর, অবভিয়াসলি মানুষের ব্যক্তিত্বের উপর।
না, আমরা অনেক সময় দেখি যে ফ্যামিলিগত বিয়ে দিলে মানে মেয়েরা অনেক সময় অনেক কিছু বলতে পারে, কিন্তু একটা লাভ ম্যারেজ হলে কিন্তু ফ্যামিলি কোনো কিছু বলতে পারে না।
এখন
এই বিষয়টা কোনো প্রভাব পড়ে নাকি একটা লাভ?
এটা হচ্ছে এখন ফ্যামিলির সাথে তার বন্ডিং কেমন মেয়ের, যে মেয়ে কি কিছু বলতে পারবে নাকি না। মেয়ের লাভ ম্যারেজে বেশিরভাগ তো আর এমন না যে ফ্যামিলির মতামত থাকে না, মতামত থাকতেও পারে। এখন এটা ডিপেন্ড করে মানুষের উপর, মানুষের কি ম্যাচ করতেছে নাকি। সামটাইমস দেখা যাচ্ছে যে অ্যারেঞ্জ ম্যারেজ, আমি দেখছি যত বেশিরভাগ যে অ্যারেঞ্জ ম্যারেজের মধ্যে বেশি ডিভোর্স হয়, because understanding মিলে না।